দুই হাজার জুলাই শহীদের আমরা শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। আমাদের ফেনীর মহিপালে যারা শাহাদাত বরণ করেছে সেদিন শহীদ মাসুদ, মাসুম, আব্দুল গনি বোরান, কাউসার, শিহাব, সবুজ এবং শাহী, শ্রাবণ থেকে শুরু করে যারা সেদিন জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারকে আমরা দাওয়াত দিয়েছি। জুলাই যোদ্ধারা আমাদের সমাবেশে থাকবেন, সকল সাংবাদিক বৃন্দ উপস্থিত থাকবেন, আমাদের আমাদের নেতৃবৃন্দ সহ এগারো দলীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় এগারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ আমাদের আগামীকালের এই জনসভায় উপস্থিত থাকবেন এবং শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন। আমরা আমাদের এই সমাবেশে এনসিপির কেন্দ্রীয় আরেকজন নেতা হাজির হবেন, যিনি যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত, তিনিও আগামীকালের সমাবেশে হাজির থাকবেন। ইতিমধ্যে আরো মেহমান যোগাযোগ হচ্ছে, সেগুলো আমরা চূড়ান্ত না হওয়ার কারণে আপনাদেরকে বলছি না। আমরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আল্লাহর সাহায্য নিয়ে সুন্দরভাবে যাতে সমাবেশ সম্পন্ন করতে পারি। আপনারা জেনেছেন গতকালকে শেরপুরে শ্রীবর্দী উপজেলা জামাত ইসলামী সেক্রেটারি জনাব রেজাউল করিম ভাই শাহাদাত বরণ করেছেন। আমরা এই রেজাউল করিম ভাইয়ের খুনি যারা, তাদের গ্রেফতারের মাধ্যমে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে ব্যবস্থা করা হয় সেই দাবি আমরা আজকের এই সংবাদ সম্মেলনে জানাচ্ছি। এবং আমরা চাই যে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অস্থিতিশীল কোনো পরিবেশ যাতে সৃষ্টি করা না হয়, যথাসময়ে যাতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়, এই জন্য আমরা দেশবাসীর সহযোগিতা চাই। আমরা চাই যে কোনো পেশি শক্তি, কালো টাকা অথবা কেন্দ্র দখল, ভোট ভোট জালিয়াতি, জাল ভোট, ব্যালট বক্স দখল সহ কোন রকমের মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন যাতে ঘটে, এ ধরনের কোনো অন্যায় যাতে না হয়। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই বারোই ফেব্রুয়ারির নির্বাচন আনন্দঘন উৎসব মুখর পরিবেশে এবং স্বচ্ছ অংশগ্রহণমূলক ভাবে হবে। তরুণ নতুন ভোটারেরা আগামী সেই বারো তারিখে জাতির ভাগ্য নির্ধারণ করবে। তারা তাদের পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে যাতে ভোট কেন্দ্রে এসে সকল ভোটাররা যাতে ভোট দিতে পারে এই পরিবেশ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের নারী কর্মীদের উপরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে, আমাদের মায়েদের পেটে লাথি দেওয়া হয়েছে এবং তাদের গায়ে হাত তোলা হয়েছে। আমরা মনে করি প্রত্যেকের এই বাড়িতে মা রয়েছে, মায়ের গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি। এভাবে মায়েদের পেটে লাথি, তাদের গায়ে হাত তোলা সহ নারী নির্যাতনের যে ঘটনাগুলো আমাদের ঘটেছে এগুলো যাতে উপযুক্ত বিচার করা হয়, এগুলো যাতে বন্ধ হয়, বাংলাদেশ যাতে আমাদের জুলাই শহীদদের রক্ত যাতে বৃথা না যায় এবং আমরা জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতঃস্ফূর্ত সকলের অংশগ্রহণ এর মাধ্যমে গণভোটে হ্যাঁ ভোট যাতে জয়যুক্ত হয়, এই জন্য আমরা আমাদের নেতাকর্মীরা সহ কাজ করে যাব। আমাদের ফেনী সংসদীয় আসন একে আমাদের অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন ভাই তিনি উপস্থিত আছেন, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী। আমাদের সেখানে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য সর্বাত্মকভাবে সকল জনগণের সহযোগিতা নিয়ে। আমাদের ফেনী তিনে দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, আমাদের ফেনী দুইয়ে আমাদের সেই এগারো দলের প্রার্থী, জোটের প্রার্থী, তিনজনেই এগারো দলের জোটের প্রার্থী মুজিবুর রহমান মঞ্জুভাই ইগল মার্কা, মুজিবুর রহমান মঞ্জুভাই ইগল মার্কা। আমাদের এই এগারো দলীয় জোটের পক্ষ থেকে এই তিন প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের সাংবাদিক বৃন্দের আমরা সহযোগিতা কামনা করছি, যাতে করে আমরা আগামী নির্বাচনে শুধুমাত্র আমাদের তিন প্রার্থী নয়, সকল প্রার্থীর পক্ষে সকল ভোটাররা যাতে নির্বিঘ্নে গিয়ে সকল ভয়ভীতি আতঙ্ক মুক্ত হয়ে ভোট দিতে পারে। মানুষের মনে আশাবাদ আছে, কিন্তু শঙ্কাও আছে।